শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি কৃষ্ণা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে যেহেতু 15ই আগস্ট, তো 15ই আগস্ট প্রীতি পাগল হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, স্কুলে যাবেই। আর আমার তো এদিকে আজকে আবার বৃহস্পতিবার, আজকে আবার ল্যাপা মোছা আছে, বৃহস্পতিবার পুজো দিতে আছে, রান্না বান্না কিচ্ছুই হয়নি, কারণ এই দিনে তো সকালবেলা স্কুলে যেতে হয় 8টা 8:30টার দিকে। তো এত সকাল সকাল তো সমস্ত কাজ আমার হবে না, তো সেই কারণে আমি ওকে বলছিলাম যে আজকে যাওয়া বাদ দে, আজকে যেতে হবে না। তবে ওই যে ও পিছন আর ছাড়ছিল না, ও যাবেই। তো বাধ্য হয়ে কী করলাম, আমি বাসি কাজগুলো করে স্নান করে তারপরে হচ্ছে মেয়েকে নিয়ে চলে গেলাম, সমস্ত বাড়ির কাজ রেখে মেয়েকে নিয়ে স্কুলে চলে গেলাম। এইদিকে স্কুলে এসে দেখি এখনও কোনো কিছুই রেডি হয়নি, শুধু পতাকাটা আর কি জায়গা মতো টাঙানো ছিল, আর নিচে ফুল দেওয়া, ওই আবির দিয়ে সাজানো, তো এগুলো কিচ্ছু করা হয়নি। আমরা যাওয়ার পর একটু পর ম্যাম আসে, তো ম্যাম হচ্ছে সব কিছু সাজিয়েছিল। তারপর হচ্ছে দেখো পতাকা কিন্তু তোলা শেষ হয়ে গেছে, আর বাচ্চাদেরকে করে কিন্তু দুটো করে ট্রফি দেওয়া হচ্ছে। পতাকা তোলার পর কয়েকটা বাচ্চা মিলে সুন্দর করে নাচ দিয়ে দিল, আর আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে দেখছিলাম। তারপর এদিকে হচ্ছে অনুষ্ঠান শেষ হওয়ার পর হচ্ছে আমরা চলে যাই প্রীতমের স্কুলে। প্রীতমকেও সাথে করে হচ্ছে বাড়িতে নিয়ে যাব সেই কারণে, কারণ প্রীতমও তো এসছে। প্রীতম আর প্রীতির স্কুল হচ্ছে অল্প একটু আর কি দূর, তো প্রীতিরটা আগে শেষ হয়ে যায়, তারপরে হচ্ছে আমি প্রীতমের স্কুলে যাই প্রীতিকে নিয়ে। তারপরে একটু দাঁড়ানোর পর হচ্ছে কিন্তু প্রীতমের স্কুলের অনুষ্ঠানও কিন্তু শেষ হয়ে যায়। তারপর সবাই মিলে আমরা বাড়িতে চলে আসি। আর এই যে তোমাদেরকে বললাম বাড়ির কোনো কাজই আমার হয়নি, শুধু ঘুম থেকে উঠে বাসি কাজগুলো করে চান করে মেয়ের সাথে চলে যাই স্কুলে। আর বাড়িতে এসে দেখো তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে খিদেও পেয়ে গেছে। এখন বাজে 10টা, তো 10টা বাজে খিদে পেয়ে গেছে। আর যাওয়ার সময় চা বিস্কুট খেয়ে গেছিলাম, তাও খিদে পেয়ে গেছে। তো সেই কারণে হচ্ছে ওইদিকে ভাত বসিয়ে দিয়ে আমি দেখো কচুর পাতা বাইরের থেকে তুলে নিয়ে এসেছি। আর এখন হচ্ছে এগুলো হচ্ছে দুয়ারের সামনে বসে কিন্তু বাছছি, কারণ হচ্ছে এই জায়গাটাতে একটুখানি আলো আছে সেই কারণে। আর ভেতরে ওই সাইডে বসলে না অন্ধকার, তো ভালো করে দেখা যায় না। তো যাই হোক, ওইদিকে ভাত তো আমার রান্না হচ্ছে, আর এদিকে দেখো প্রীতমের বাবা চুলে হচ্ছে কালার করবে, তো সেই কারণে হচ্ছে কালো মেহেন্দি একটা এনেছিল, আজকে কিন্তু আনেনি, এটা অনেক আগে এনেছিল, তো একটুখানি ছিল, তো সেটাই আর কি আজকে ভালো করে কাপের মধ্যে গুলিয়ে নিচ্ছে।
আর সামনটা তো একা একা দিয়েছে আয়না দেখে দেখে, তবে পিছনটা আর দিতে পারছে না, তো সেই কারণে আমাকে বলল লাগিয়ে দেওয়ার জন্য। তো সেই জন্য হচ্ছে আমি এখন ব্রাশের সাহায্যে আর কি চুলের মধ্যে কালারগুলো লাগিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু কালো, ওই লাল বা অন্য কিছু না, মানে ওই মেহেন্দিগুলো যে হয় না কালো মেহেন্দিগুলো, তো সেই মেহেন্দিগুলো। তো যাই হোক, এদিকে আমার যখন দেওয়া শেষ হয়ে যায় আমি চলে আসি। এই যে এক গামলা কাপড় জামা ভিজিয়ে রেখে গিয়েছিলাম মেয়েকে স্কুলে নিয়ে এসে আর আমি সেগুলো ধুইনি, আগে রান্না বান্না করেছি। আর এখন হচ্ছে দেখো জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। কাপড় জামাগুলো ধুতে ধুতেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো এখন দিয়ে দেব। বাংলাদেশ থেকে সামিয়া নূর বলেছ, কচুর লতা শুকটি মাছ দিয়ে খেলে খুব ভালো লাগে, তবে অ্যালার্জির জন্য খেতে পারি না। আমি তোমার ভিডিও বাংলাদেশ থেকে রোজ দেখি, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর হ্যাঁ গো, লতা দিয়ে শুকটি মাছটা না ভীষণ ভালো লাগে। আর কি শুকটি মাছ দিয়ে আমি রান্না করেছিলাম বলো তো? আমি হচ্ছে ওই যে তোমার ওই শীতল শুকটি মাছ থাকে না, যেটার আর কি সেন্ট খুব শীতল টাইপের সেন্ট হয় যে, সেই শুকটি মাছটা দিয়ে কিন্তু রান্না করেছিলাম, মানে চাপা শুকটি মাছ যাকে বলে। আরও সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আছে, সেগুলো হচ্ছে একটু পর পড়ছি। আর এইদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, ডাল, কচুর পাতা ভাজা আর হচ্ছে তোমার কলমু শাক।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আকাশটা দেখো কি অবস্থা, কালো হয়ে গেছে একদম আকাশ। আর একটু আগে দেখলে তোমরা অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি আমি, তো অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি, তবে জামা কাপড়গুলো সব ভিজে। ওটাই ভাবছি এখন আনবো কি না, নাকি ওখানেই থাকবে, কারণ বৃষ্টিও আসছে, আবার ভিজেও আছে জামা কাপড়গুলো। ওটাই ভাবনা চিন্তা করছি, দেখি বাইরে যাই। এই যে জামা কাপড়গুলো আমার থাকবে নাকি নিয়ে যাব ভাবতেছি। থাক জামা কাপড়গুলো, এই মাত্র দিলাম তো, এই মাত্র দিয়ে শুধু খাওয়া দাওয়াটা করলাম, এক ফোঁটাও এখনো শুকোয়নি, তো সেই কারণে হচ্ছে থাক, পরে দেখি বিকেলবেলা আনা যাবে। এখন বেলা বাজে 1টা, আর দেখো কীরকম অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে যে বিকেল হয়ে গেছে। এই যে খড়িগুলো মাত্র নিয়ে আসা হলো বাইরের থেকে, কারণ বাইরে এগুলো রাখা যাবে না, এগুলো শুকোতে অনেক টাইম লাগবে, এখনও অনেক ভিজে। তো সেই জন্য হচ্ছে এই খড়িগুলো যেরকম করে চালের উপরে রাখা হয়েছে সেরকম করে চালের উপরে রেখে দেবো আর কি। কি চেয়ার লাগবে?
ওইদিকে সব খড়ি চালের উপরে তোলা হয়ে গেছে। আর এখন হচ্ছে বারান্দাটা ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, এখন হচ্ছে তোমাদের আরও একটা সুন্দর কমেন্টের উত্তর দেব।
রানী সরকার বলেছ তোমার ভিডিও খুব ভালো লাগে, আমি রোজ দেখি, তুমি কিভাবে ভয়েস দাও আর হচ্ছে ভিডিও এডিট করো কিভাবে, আর তুমি মিউজিকটা কিভাবে অ্যাড করো, কোথার থেকে নাও। তো বোন তোমাকে বলছি, আমার এই নিয়ে কিন্তু আগেই ভিডিও দেওয়া হয়ে গেছে, আগে কিন্তু আমি ভিডিও দিয়েছি এই নিয়ে, তুমি একটু আমার ওই আইডিতে গিয়ে চেক করে নাও। দুপুরবেলা একটুখানি বৃষ্টি হওয়াতে উঠোনটা জায়গায় জায়গায় ভিজে আছে। তো এই যে প্লাস্টিকের উপরটা হচ্ছে আমি ওই সুপারির পাতা দিয়ে ঝাড় দিয়ে দিচ্ছি এই ঝাড়ুটা দিয়ে, আর বাকিটুকু হচ্ছে কিন্তু আমি ওই বাঁশের আর কি ঝাড়ু দিয়ে আর কি ঝাড় দেবো। ওইটা কিন্তু বাঁশেরই ঝাড়ু, বাঁশ থেকে কিন্তু ওই ঝাড়ুটা বানানো হয়েছে, ওটা কিন্তু নারকেলের পাতার ঝাড়ু না, বাঁশেরই ঝাড়ু। উঠোনটা ঝাড় দেওয়ার পর হচ্ছে কলে পাড়ে কিছু বাসন আছে, দুপুরবেলা যে আমরা খেয়েছিলাম সেই বাসনগুলো। তো বাসনগুলো আগে রেখে দিয়ে আমি আগে কিন্তু উঠোনটায় ঝাড় দিলাম, আর হচ্ছে বাইরের থেকে দুজনে মিলে কিন্তু ওই খড়িগুলো নিয়ে এসেছি বস্তায় করে, কারণ হাতে করে আনলে তো একটু একটু করে আনতে হবে, সময়টা বেশি লাগবে। তো সেই কারণে একটা বস্তা নিয়ে যাই, বস্তার মধ্যে বেশ অনেকগুলো খড়ি কিন্তু ওখানে হয়ে যায়। তো দুজনে আর কি দুই সাইডে বস্তা ধরে কিন্তু খড়িগুলো তিনবারে কিন্তু নিয়ে এসেছি আমরা। চলো এখন হচ্ছে কলে পাড়ে চলে এসেছি, বাসনগুলো মেজে নিচ্ছি। বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য স্কিপ না করে।
জামা কাপড়গুলো এখন তুলে নিয়ে যাই, কারণ হচ্ছে এখন রোদ নেই।
আমাদের ওই যে তারে সেরকম জামা, এই জামাগুলো আটছিল না, তো সেই কারণে হচ্ছে আমাদের এই খড়িগুলো যে নেওয়া হয়েছে, খড়িগুলোর উপরেই হচ্ছে পাতলা পাতলা যে জামা কাপড়গুলো আছে দিয়ে দিয়েছি। ওই সাইডে কিন্তু তারের একটু জায়গা ছিল, তবে নিচে এত কচুর গাছ আর জঙ্গল না, আমি যেতেই পারছিলাম না, আর ভয়ও করে জানো তো, জোঁক থাকে সাপ থাকে, তো সেই কারণে ওই সাইডটায় আর দেইনি। এই সাইডে যতটা আর কি কাপড় আটছিল আর কি সেই এই সাইডে দিয়ে দিয়েছি, আর বাকিটুকু হচ্ছে খড়ির উপরেই আর কি দিয়ে দিয়েছি ছোট ছোট কাপড় জামাগুলো।
জামা কাপড়গুলো এনে এই যে তারের মধ্যে দিয়ে দিলাম। এদিকে হচ্ছে এক তার, আর আমাদের এই বারান্দা হচ্ছে এক তার, কারণ দেরিতে এগুলো আমি ধুয়ে দিয়েছি, তো সেই কারণে হচ্ছে এক ফোঁটাও শুকোয়নি। যদি হচ্ছে প্রীতির স্কুলে আমি না যেতাম তাহলে কিন্তু হচ্ছে সকাল সকালে ধুয়ে দিতাম, তাহলে কিন্তু শুকিয়ে যেত। ওই স্কুলে যাওয়াতে আসতে আসতে দেরি হয়ে যাবার, রান্না বান্না আগে করি, তারপরে হচ্ছে কাপড় জামাগুলো ধুয়ে দিই, তো সেই কারণে একটু দেরি হয়ে যায়। আর দুপুরবেলা তোমরা দেখলে কীরকম অন্ধকার আকাশটা করছিল, আর একটু বৃষ্টিও হয়েছিল হালকা, তো সেই কারণে জামা কাপড়গুলো এক ফোঁটাও শুকিয়ে দেখি কালকে যদি রোদ উঠে তাহলে কালকে শুকিয়ে যাবে। আজকে আপাতত বারান্দায় আর কি রেখে দিলাম। আর হাঁসগুলো দেখো এদিকে, হাঁসদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এমনিতেই আর কি ঘোরাফেরা করছে। আর ঘোরাফেরা করছে ঠিক আছে, কিন্তু জায়গায় জায়গায় হচ্ছে পটি করে দিচ্ছে। আর এগুলো আর কি জল দিয়ে পরে ধুতে হবে কালকে, কারণ সারা জায়গা একদম ছড়িয়ে দিয়েছে।
এখনও ঘরে ঢুকছে না, একটু পর হয়তো ঢুকবে। তো যাই হোক, এখন প্রীতম আর প্রীতি আছে বাইরে, তো আমি একটু এখন যাব বাইরে, ওদেরকে দেখি গিয়ে, মানে কোথায় খেলছে একটু তো নজর দিতে হবে, তাই না? তো সেই কারণে হচ্ছে এখন একটু বাইরে যাব।
তো এখন কিন্তু রাত হয়ে গেছে বন্ধুরা, আর সন্ধ্যার সময় না প্রীতমের বাবা অনেকগুলো পেয়ারা এনেছিল, তো সেই পেয়ারাগুলো হচ্ছে আমরা সন্ধ্যার দিকে বিকেলবেলা আর কি খেয়েছিলাম। তবে পেয়ারাগুলো কিন্তু কিনে আনা নয়, আমাদের গ্রামে তো জানোই সাইডে ফাইডে তো গাছ থাকেই অনেক আর কি, সবার আর কি গ্রামে যারা গ্রামে থাকো আর কি, তো এরকম পেয়ারার গাছ, তোমার হচ্ছে আমের গাছ, এগুলো কিন্তু থাকেই বেশিরভাগই, তাই না? তো ওই বাইরে একটা আর কি ছিল আর কি পেয়ারার গাছ, তো সেখান থেকে পাড়িয়ে অনেকগুলো পেয়ারা নিয়ে এসেছিলো আর কি, সুন্দর ছিল পেয়ারাগুলো, মিষ্টি ছিল। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে তোমাদেরকে আমি বলতে চলেছি যে আমরা কোথায় যাচ্ছি। তোমরা অনেকেই জানতে চাইছিলে যে আমরা কোথায় যাব, শুধু আমি বলেছি যে এই যে ট্রেনের টিকিট বলেছি, যে কোথায় যাব তোমাদেরকে আমি বলিনি। তো সেটা হচ্ছে আমার মনে হয় এখন তোমাদেরকে আর কি বলা উচিত, মানে আর কি জানানো উচিত যে আমরা কোথায় যাচ্ছি, কারণ তোমরা তো আমাদের ফ্যামিলি মেম্বার না। তো তোমাদেরকে যদি আমি না জানাই কোনো কিছু তাহলে কি হবে, তোমাদেরকে তো সব কিছু আমি জানাবোই। তো তোমাদেরকে ওই যে বললাম না একটু সময় দাও সব কিছু বলবো, তো এখন হচ্ছে আমি বলে দিচ্ছি যে বন্ধুরা আমরা কোথায় যাব। আর দেখো এদিকে কিন্তু আমার ওই ব্যাগ গোছানো কিন্তু শুরু হয়ে গেছে। রাতে ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, দিনের বেলা তো টাইম পাই না, কারণ হচ্ছে দিনের বেলা ওই সংসারের কাজ, খাওয়া দাওয়া, বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া আসা, এই করতে করতে দিনটা করে চলে যায়। তো সেই জন্য হচ্ছে রাতে বসে পড়েছি ব্যাগ গোছানোর জন্য। তো আমরা হচ্ছে বন্ধুরা যাচ্ছি রাজস্থানে। আর তোমরা অনেক কয়েকজনে কমেন্ট করেছো যে পুরীতে যাচ্ছ বা রাজস্থানে যাচ্ছ। পুরী যাচ্ছি না গো, ওইসব জায়গায় আমরা ঘুরতে যেতে কি পারি বলো? আর এইখানে কেন যেতে পারছি রাজস্থানে বলো তো? এখানে তো আমার সবাই আত্মীয়, মা বাবা সবাই আছে, তো সেই কারণে হচ্ছে কিন্তু রাজস্থানে যেতে পারছি, তা না হলে এখানেও কোনোদিন আমরা যেতে পারতাম না। আর পুরী তো আমরা যেতে পারবো না, কারণ হচ্ছে পুরীর আমরা ওইদিকে কোনো কিছুই চিনি না, তো সেই কারণে হচ্ছে আমাদের সেরকম করে ঘুরতে যাওয়ার হয় না। এখানে মা বাবা সবাই আছে, দিদি জামাইবাবু, তো সেই কারণে হচ্ছে কিন্তু এখানে যাওয়া। তো যেহেতু রাজস্থানে ঘুরতে যাব, তো মানে জুতো তো নিয়ে যেতেই হবে। আর এই ব্যাগটার মধ্যে জানো তো, ওই ট্রলি ব্যাগটার মধ্যে জুতো আমি ভরেছিলাম, তো জুতোগুলো ভরানোর কারণে চারজনের জুতো, বুঝতে পারছো, চারজনের জুতো আর কি ভরার কারণে আর কি ব্যাগটা বন্ধই হচ্ছিল না। তো যাই হোক, পরে হচ্ছে আমি জুতোগুলো বের করে নিয়েছি। এই এক সমস্যা হয়ে গেল, এই জুতোগুলোর জন্য আরও একটা ব্যাগ আমাদেরকে নিতে হবে। তো আর কিছুদিনের মধ্যে হচ্ছে কিন্তু আমরা চলে যাচ্ছি রাজস্থানে, সেখানে গিয়ে কিন্তু তোমাদের খুব ভালো ভালো ভিডিও দেব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।